আসসালামু আলাইকুম এইচএসসি পরীক্ষার্থী ভাই ও বোনেরা, স্থগিত পরীক্ষার সময়সূচি প্রকাশ হয়েছে। স্থগিত পরীক্ষার সময়সূচি এর সকল বোর্ডের রুটিন আমি নিয়ে এসেছি, আমরা রুটিনটা দেখব। বিষয় ভূগোল তত্ত্বীয় দ্বিতীয় পত্র এগারো নয় দুই হাজার চব্বিশ বুধবার হবে। রসায়ন তত্ত্বীয় প্রথম পত্র এবং ইসলামের ইতিহাস ও সাংস্কৃতিক প্রথম পত্র, ইতিহাস প্রথম পত্র আমাদের একটু আমরা কষ্ট করে দেখে নিব। এরপরে আমাদের রসায়ন দ্বিতীয় পত্র পনেরো তারিখ, ইসলামের ইতিহাস ও সাংস্কৃতিক দ্বিতীয় পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র। এরপরে আমাদের দেওয়া আছে অর্থনীতি প্রথম পত্র, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ, আমার প্র্যাকটিস প্রথম পত্র সতেরো নয় দুই হাজার চব্বিশ মঙ্গলবার। এরপরে অর্থনীতি দ্বিতীয় পত্র, এরপরে আমরা বাকিগুলো দেখে নিব উনিশ নয় দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। এরপর পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র, জীববিজ্ঞান প্রথম পত্র, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র বাইশ নয় দুই হাজার চব্বিশ রবিবার। পৌরনীতি সুশাসন দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র চব্বিশ নয় দুই হাজার চব্বিশ মঙ্গলবার। এরপরে মনোবিজ্ঞান তত্ত্বীয় প্রথম পত্র, কৃষি তত্ত্বীয় প্রথম পত্র এবং বাকিগুলো দেখে নিব ছাব্বিশ নয় দুই হাজার চব্বিশ। মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র, কৃষি তত্ত্বীয় দ্বিতীয় পত্র, বাকিগুলো দেখে নিব উনত্রিশ নয় দুই হাজার চব্বিশ রবিবার। এরপরে উচ্চতর গণিত প্রথম পত্র, ইসলাম শিক্ষা প্রথম পত্র এক দশ দুই হাজার চব্বিশ মঙ্গলবার। উচ্চতর গণিত দ্বিতীয় পত্র, ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র তিন দশ দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। এরপরে ফিনান্স, ব্যাংকিং ও বিমা প্রথম পত্র, শিশু বিকাশ প্রথম পত্র ছয় দশ দুই হাজার চব্বিশ রবিবার। এবং বাকিগুলো আমাদের পরবর্তীতে আমাদের যাদের প্র্যাকটিক্যাল আছে তারা পরবর্তীতে এই তারিখগুলো দেওয়া হবে। এবং পরীক্ষা বিষয়ক সকল আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অল করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।